অবশ্যই আজকে ব্রিগেড সমাবেশ থাকবেন, আজকে নওশাদ সিদ্দিকী বা আব্বাস সিদ্দিকী যাই বলুন, তারা রাজনৈতিক দল করুক, যাই করুক, সংগঠন করুক, কিন্তু তারপরে বলবো তাদের লক্ষ লক্ষ মানুষ তাদের কথা শোনে, তাদের কথায় তারা ব্রিগেডে আসে বা বিভিন্ন জমায়েতে তারা ভরিয়ে দেয়। আজকের মুসলিম সমাজের আমি কারোর সঙ্গে একমত হতে পারি, কারোর সংগঠন আমি সদস্য না থেকেও বলতে পারি যে তহা সিদ্দিকী অবশ্যই বাংলার মুসলিম সমাজের কাছে একটা গ্রহণযোগ্য এবং গুরুত্বপূর্ণ মুখ। তার অনেক ড্রব্যাক থাকতে পারে, তার অনেক বিষয়ে আমি একমত নাও হতে পারি, ফলে তাদের একটা গ্রহণযোগ্যতা আছে। ঠিক একইভাবে সিদ্দিকুল্লার সে ক্যাবিনেট মিনিস্টার হতে পারে, যাই হতে পারে, কিন্তু সেও একটা সংগঠন, আজকে প্রায় 40 বছর ধরে সংগঠন করছেন, তারও লোকজন আছে, তার সংগঠন আছে, তার নেটওয়ার্ক আছে, তার একটা মুখ আছে, বাংলাটা ফেস আছে। ফলে আজকে আপনি যখন কোথাও ব্রিগেড বা বড় সমাবেশ সবাইকে নিয়ে করতে হবে, অবশ্যই গুরুত্বপূর্ণ মুখগুলোকে তাদের সঙ্গে আলোচনা করে এক জায়গায় গোল টেবিলে বসে সিদ্ধান্ত, যৌথভাবে সিদ্ধান্ত নেওয়া দরকার। কোনো এককভাবে সিদ্ধান্ত নিয়ে বাকি সবার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা যে এরা গাদ্দার, এরা বেইমান, এরা আসবে না বলেছে, এটা ঠিক কথা নয়। আপনি তাদেরকে সব ডিউ রেসপেক্ট দেননি, ডিউ শেয়ার করেননি পুরো বিষয়টা। আপনি ঘোষণা দিয়ে তাদেরকে বলছেন আপনি আসুন বা আপনারা আসুন, না হলে আপনারা গাদ্দার হয়ে যাবেন, এটা একেবারেই ঠিক নয়। প্রত্যেক মানুষের একটা আত্মসম্মান বোধ আছে, আত্মমর্যাদা বোধ আছে, যাদের নেই তাদের নেই। কিন্তু অবশ্যই আজকে যারা বাংলায় মুসলিম সমাজের কাছে গ্রহণযোগ্য ফেস, আমি মনে করি যে প্রত্যেকটা মুখ বা সবাই সবার কাছে ভালো নাও হতে পারে, কিন্তু তারপরে যেগুলো বিশেষ পরিচিত মুখ সেগুলোর সঙ্গে অন্তত 50 জন, 40-50 জন একটা গোলটেবিল বৈঠকে একাডেমি অফ ফাইন আর্টসে জায়গা না পায় আমরা ব্রিগেডে বসে 40-50 জন একটা মিটিং করে তারপরে ঘোষণা দেওয়া দরকার ছিল। কোনো একজনের হুজুগ হলো বলে দিল। অনেক সময় ইতিহাসে ফাটকা খেলে আপনার রানী রাসমণি রোড ভরানো গেছে, কিন্তু সেটা ফাটকা মানে ইস্যুতে সমর্থন করেছে, সে নেতাকে সমর্থন করেনি। আসলে ভুল মানুষ, ধান্দাবাজ মানুষ, ধাপ্পাবাজ মানুষগুলোর থেকে আমাদেরকে সতর্ক এবং সাবধান থাকতে হবে। আবার বলছি,
এই ব্রিগেডের ময়দানে আপনি দাঁড়িয়ে আছেন আজকে, এখানে 26 তারিখে সভা হওয়ার কথা ছিল, কিন্তু আর্মিরা তরফ থেকে পারমিশন দেওয়া হয়নি। কিন্তু কামরুজ্জামান বিভিন্ন ইস্যু যারা গাড়ি করেছেন তাদেরকে বলছেন যে আপনারা ভাড়া ফেরত নেবেন না, গাড়িওয়ালাদেরকে বলুন যে ব্রিগেডের সভা হবে। আদৌ কি হবে না মানুষকে ভাওতা দেওয়া হচ্ছে?
ব্রিগেড ময়দানে চলে এসেছে।
দেখুন খুব আশ্চর্যের বিষয় যে ব্রিগেড সমাবেশ বলুন, ব্রিগেড বা শহীদ মিনার, এই সমস্ত জমায়েত করতে গেলে আগে পারমিশন বা অনুমতি নিতে হয়, তারপর ঘোষণা দিতে হয়।
ব্রিগেড ময়দান, ব্রিগেড ময়দান। এই তুমি জরিনা পার্ক পার হয়ে, জরিনা পার হয়ে
কিন্তু আমরা জানি যে ব্রিগেড পাওয়াটা একটা বেশ সময় সাপেক্ষ ব্যাপার।
বাড়ি।
আমরা জানি বামফ্রন্ট ব্রিগেড ডেকেছিল কদিন আগে, বিভিন্ন বড় বড় রাজনৈতিক দল তারা ব্রিগেড ডাকে, কিন্তু তারা 6 মাস, 8 মাস, 9 মাস আগের থেকে কিন্তু ব্রিগেড বুকিংয়ের জন্য তারা কিন্তু সমস্ত ব্যবস্থাপনা তৈরি করে। কোনো একজনের হঠাৎ মনে হলো যে ব্যাপারটা হচ্ছে একটা খুব বার্নিং ইস্যু আছে, মুসলিম সেন্টিমেন্ট আছে, আমি একবার ঘোষণা দিয়ে দিই, বাকি সবাইকে ম্যানেজ করে নেব। এটা কিন্তু একটা খুব মানে ছ্যাবলামি হয়েছে এবং এটা আমাদের মুসলিম জাতির সঙ্গে একটা ধোঁকা হয়েছে একেবারে। কারণ আজকের কোনো একজনই কিন্তু প্রথম ঘোষণা দিয়েছিল, তারপরে কয়েকজনকে আপনার পীরজাদাকে নিয়ে বললেন ইত্যাদি ইত্যাদি, তারপর বললেন পার্সোনাল ল বোর্ডকে জড়ালেন। কিন্তু পার্সোনাল ল বোর্ডের যারা কেন্দ্রীয় নেতৃত্ব বা যারা অনেক পুরনো নেতৃত্ব, তারা কিন্তু সামনে এসে কোনো বিবৃতি দেয়নি, তারা সামনে এসে ঘোষণাও দেয়নি। একজন দুজন এবং তার কিছু চেলা চামুন্ডে তারা সমস্ত কিছু ঘোষণা দিতে থাকলো, বলতে থাকলো যে ব্রিগেড হবে, ব্রিগেড সমাবেশ সফল করুন ইত্যাদি ইত্যাদি। এবং সেই ফাঁকে যার সংগঠন একটা আছে, সব জায়গায় দেখবেন 50-60, বড়জোর 100-র বেশি লোক হয় না, সে যদি সামনে এসে একেবারে ব্রিগেডের ডাক দেয়, সেটা খুব আমাদের জন্য লজ্জার এবং আফসোসের। আর তাছাড়া আজকের কেউ বলে personal law board, personal law board তো হঠাৎ করে গজিয়ে ওঠা কোনো সংগঠন নয়, অনেক পুরনো সংগঠন এবং সেখানে ভারতবর্ষের তাবড় তাবড় মানুষজন আছে। সেখানে কোনো একজন 2 মাস বা 3 মাসের মধ্যে ঢুকে পড়েছে, যে কোনোভাবেই হোক ঢুকে পড়ে সে মনে করলো আমি সব ম্যানেজ করে নেবো পার্সোনাল ল বোর্ডকে ইত্যাদি ইত্যাদি, সেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় এবং সেটা উচিত হয়নি।
তুমি ওই জরিনাপুরা পার হয়ে ডান দিকে এই রাস্তায় চলে আসবে,
সামগ্রিকভাবে মুসলিম জাতি এই যে মানে ওয়াকফ সংশোধনী আইন, কেন্দ্রীয় সরকারের যে কালা আইন তৈরি করেছে, তার বিরুদ্ধে মুসলিম সমাজ একেবারে ভীষণভাবে তার বিরুদ্ধে এবং তাদের একটা সেন্টিমেন্ট আছে, সেই সেন্টিমেন্টে তারা গর্জে উঠেছে, তারা ফুঁসে উঠেছে, তারা প্রতিবাদে রাস্তায় নেমেছে, সমস্ত জায়গায় মিটিং মিছিল তারা শুরু করেছে।
ঢুকে যাবে, দিয়ে
সেই জায়গাটাকে ক্যাচ করে, এর আগেও দেখেছি কোনো একজন দুজন এরকম ওই ইস্যুগুলোকে ক্যাচ করে বিভিন্ন সংগঠন বলে সেই আসলে বকলমে নেতা সাজার চেষ্টা করে। এদের কোনো চরিত্র নেই এবং এরা শুধুমাত্র নিজেদের আখের গোছাবার জন্য এদের কিছু চামচে পুষে রাখে, তাদেরকে দিয়েই মুসলিম সমাজকে বিভিন্ন সময় বিভ্রান্ত করে। আপনারা বলুন, কয়েক লক্ষ গাড়ি যদি বুকিং হয়ে থাকে, আজকের আপনি গাড়ি 26শে এপ্রিল 2025-এ আপনার গাড়ি দেওয়ার কথা, আপনি যদি বলেন যে আমি পরের নেব গাড়ি, আপনার টাকাটা জমা রাখুন। আসলে যাদেরকে গাড়ি বুকিং করেছিলাম তারা তো পার্টিকুলার ওই দিনের জন্য গাড়িটা বুক করেছিল, ওই দিনের গাড়িটা অন্য কাউকে ভাড়া দেবে না বলে তারা কথা দিয়েছিল। আপনি কবে কি করবেন তার জন্য আমরা টাকা ফেরত দেবে না, এটা তো হয় না। বা টাকাটা পরে আপনি অ্যাডজাস্ট করবেন, কখনোই তারা অ্যাডজাস্ট করবে না। ফলে সেখানে কিন্তু কয়েক লক্ষ মানে গাড়ি যদি বুক হয়ে থাকে সারা পশ্চিমবঙ্গে, বা অন্তত 50,000ও গাড়ি বুক হয়ে থাকে, সেই 50,000 যে টাকা সেটা বোধহয় উদ্যোক্তারা যারা আজকের ঘোষণা দিয়েছিল, বড় বড় বাতেলা দিয়েছিল এবং বিভিন্ন জায়গায় প্রধান বক্তা সেজেছিল, তাদের কাছে ফেরত চাওয়া দরকার যে আপনারা ঘোষণা দিয়েছিলেন, আপনারা বলেছিলেন, আপনারা জানিয়েছিলেন, তাই আমরা গাড়ি বুক করেছি, আপনার গাড়ির টাকা ফেরত দিন। যদি না হয় তাদের ব্যবস্থা নেওয়া দরকার। এইভাবে মিথ্যাচার করে, এইভাবে প্রচারণা চালিয়ে মানুষকে বিভ্রান্ত করার কারোর অধিকার নেই। আবার বলছি যে ব্রিগেড সমাবেশ, শহীদ মিনার সমাবেশ, বড় সমাবেশ ডাকার আগে সেই জায়গাগুলো বুক করতে হয়, কারণ ব্রিগেড বা শহীদ মিনার হচ্ছে কেন্দ্রীয় সরকারের সেনাবাহিনীর এটা জায়গা, এবং সেই সেনাবাহিনীর জায়গাতে প্রোগ্রাম করতে গেলে সেনাবাহিনী বা কেন্দ্রীয় সরকারের যে সেনা অফিসার আছে তাদের যেমন অনুমতি দরকার, ঠিক একই সঙ্গে এটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং তাদের বিভিন্ন রকমের নো অবজেকশান দরকার আছে। সেই সমস্ত নো অবজেকশান পাওয়ার পরেই সেখানে কিন্তু ব্রিগেড দেওয়া হয়। ফলে দুদিন 4 দিন 7 দিন আগে বা 10 দিন আগে হঠাৎ করে ব্রিগেড ঘোষণা দিলে ব্রিগেড হয় না। সামগ্রিকভাবে যে ওয়াকফ সংশোধনী আইন, মুসলিম সমাজের যে সেন্টিমেন্টকে নিয়ে ছেলে খেলা করা হয়েছে, ছেলে খেলা করা হয়েছে। এবং আমি মনে করব এই সমস্ত ভুঁইফোড় নেতা যাদেরকে বিভিন্ন সময়ে পার্থ চ্যাটার্জি যিনি জেল খাটছেন বছরের পর বছর ধরে, সমস্ত জায়গায় তার প্রোগ্রামে এই পার্থ চ্যাটার্জিরা একেবারে আলো করে থাকতেন, তিনি প্রধান বক্তা হতেন, প্রধান আলোচক হতেন। সেই সমস্ত মানুষজনের সংসর্গে থাকা এবং ব্যক্তিগত আখের গুছোবার জন্য যারা মুসলিম সেন্টিমেন্টকে ব্যবহার করে, এই সমস্ত নেতাদের থেকে মুসলিম সমাজ যতদিন সাবধান হবে, সচেতন হবে, তাহলে কিন্তু মুসলিম সমাজ বারে বারে প্রতারিত হতে থাকবে, বিভ্রান্ত হতে থাকবে এই সমস্ত ভুঁইফোড় নেতাদের দ্বারা। আর এরা আজকের ওয়াকফ সংশোধনী আইনের ব্যাপারে বলছি, ওয়াকফ সংশোধনী আইনটা তো ইংরাজিতে তৈরি হয়েছিল, এরা ইংরাজি পড়তে পারে না, বুঝতে পারে? এদের কোনো বোধ আছে না বুদ্ধি আছে? এরা কিছু মনে করে যে হুজুগ তুলে দিলে আর লম্বা চওড়া হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা ঘোষণা দিলেই বুঝি মুসলিম সমাজের নেতা হয়ে যায়। আর মুসলিম সমাজের নেতা সেজে কোথাও মানে বিভিন্ন জায়গায় গিয়ে যে একটা টিকিট পাওয়া যায় কিনা তার সওদা করার, দাম বাড়াবার খেলা এরা খেলে বেড়ায় বছরের পর বছর ধরে। ফলে এই সমস্ত ধান্দাবাজ লোকজনদের থেকে সাবধান থাকা দরকার। কিছু ভালো মানুষ এর মধ্যে জড়িয়ে পড়েছিল, তারা এই সমস্ত ভুঁইফোড় নেতাদের স্বরূপ বুঝতে পারেনি। তাদেরকেও বলবো এদের থেকে ভবিষ্যতে যেন সাবধান এবং সতর্ক থাকে।